তারা সন্ত্রাসী। দর্শক মণ্ডলী, কি হয়েছে আপনারা অনেকেই জানেন, তারপরেও আমি একটু বলে নিতে চাই এবং যে হত্যা করেছে তার মুখ থেকে কিছু কথা শোনাতে চাই। মূলত গতকাল 18 সেপ্টেম্বরেই ঘটনাটি ঘটেছে, যেখানে সন্ধ্যার সময় এই তোফাজ্জলকে ফজলুল হক মুসলিম হলের হল গেট থেকে তাকে ধরে নিয়ে যায় চোর সন্দেহে। আসলে সে মানসিক ভারসাম্যহীন, সে কোনোভাবেই চুরি করতে পারে না, কিন্তু তারপরেও তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। প্রথমে তাকে হলে নিয়ে যাওয়ার পর গেস্ট রুমে বেধড়ক পেটানো হয়েছে, ভীষণ মারা মারা হয়েছে। মারার পর তাকে আবার রাতে হলে নিয়ে যেয়ে খাবার দেয়া হয়েছে। এই ভিডিওটি আপনারা যেটা দেখছেন, এই ভিডিওটি দেখে বুকের ভিতরে হু হু করে ওঠে। এই মানুষটি জীবনের শেষ খাবার খেয়েছে। এই খাবার খাওয়ার পরে তাকে আবারও হলের একটা রুমে নিয়ে যাওয়া হয়। সেই রুমে জানালার গ্রিলের সাথে তাকে হাত বেঁধে বেধড়ক পেটাতে থাকে কিছু মানুষ।
একটু বলবেন যে আপনি পড়েন আর গতকালকে
গতকাল কি হয়েছে? ভাই, গতকালকের যে ঘটনাটা এক্সাক্ট সেটা হচ্ছে যে আমার ফোনটা হারাই গেছে। এখন আমি যখন ফোনটা হারাই গেছে, চোর ধরা পড়ছে যখন, তখন ভাই আমি হচ্ছে যে ভাবছি যে ওই চোর এই চোরই হবে, এবং আমি ওখানে গিয়েছি। তারপর জানার পরই ওই চোর বলতেছিল আমি ওই লিঙ্কটা জানি। তারপরে ওই লিঙ্কটা জানার পর ওই চোর বারবার বলতেছিল আমি জানি, 5 মিনিটের মধ্যে লোক আসতেছে। তারপর আমি হচ্ছে যে আমাদের যে এক্সটেনশন আছে, তারপর আমি ওখানে ওই যে খাওয়ানোর পর এক্সটেনশন আমি ওইখানেই যাই আর কি প্রথমে। ওইখানে গিয়ে তারপর হচ্ছে যে ওনাকে জিজ্ঞেস করি প্রথমে, ভাই এখানে কোনো ভাই
তাহলে কি একটা মানুষকে মেরে ফেলবে? আমরা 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 ফুটেজ দেখেছি, আপনি হচ্ছে যেভাবে পিটিয়েছেন, মানুষকে মানুষকে এভাবে মারে আসলে
হ্যাঁ ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করায় যে ফোনটা কিনি ভাই।
আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে?
আবেগের বশে আপনি মেরে ফেলবেন?
হ্যাঁ আমি ঢাকা বিশ্ববিদ্যালয় 21-22 সেশন
কত ডিপার্টমেন্ট? আপনি 21 রেজিস্ট্রেশন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় একজন অপরাধী যদি হয়, অপরাধ কি বলে, মানে আইন কি বলে, সেই অপরাধীকে আইনের কাছে
ভাই। এখন এখানে কথা হচ্ছে আমাদের এর আগে অনেকগুলো ফ্রেন্ডের ফোন হারাইছে, এরা কোনো যোগাযোগ নিতে মানে কোনো পদক্ষেপ নেয় না, এবং আইনগতভাবেই আমরা গিয়েছিলাম
না না, সেটা কি আইনগত ভাবে
সেখানে তো আরো শিক্ষার্থী ছিল।
আপনারা কি আইন
আপনি এভাবে মানে যে পৈশাচিকতা দেখিয়েছেন আসলে এটা মানে কোন ধরনের ইয়ে, সেটা কি যে আপনি স্টাম্প দিয়ে যেভাবে পিটিয়েছেন, সাপকে যেভাবে পিটিয়ে মারে আপনি সেভাবে একটা মানুষকে পিটিয়েছেন।
ভাই। এখন এখানে কথা হচ্ছে আমার ফোন
আপনি বলেন, আচ্ছা আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে গতকাল, এটা
আপনি একটা ফোনের জন্য হ্যাঁ না না হ্যাঁ
কোনো মানুষকে মারে
এটা আসলে কতটুকু যৌক্তিক বলেন তো, আপনি নিজে বলেন যেভাবে মারা
আমরা তো এখন ও ভাই ও বলতেছিল যে ও জানে,
হ্যাঁ বলেন বলেন, আপনি কথা বলেন।
ও বলতেছিল যে আমিও জানি, এবং ওকে আমরা একটা ভিডিও ফুটেজ দেখাইছিলাম, ও ওইটার নাম বলতেছিল মিজান, বারবার মিজান বলতেছিল। তো আমি বললাম যে আপনি বলেন, আমাকে ফোন দিলে আমরা কিচ্ছু করবো না, জাস্ট আপনি যান।
আপনার সাথে কারা ছিল
আমার সাথে হলে সবাই ছিল।
নাম বলেন তো একটু, যারা আপনার সাথে ছিল এবং গতকালকে এই ঘটনার সাথে যারা জড়িত ছিল এবং যারা পিটিয়েছে, একটু নাম বলেন।
গতকাল যারা,
এখন পিটিয়েছে ভাই, সবাই পিটিয়েছে ভাই, একবারে
নাম বলেন।
নামটা বলেন, যতজন নাম বলেন,
ভাই এখানে ভাই সবাই লাথি গুড়ি ভাই যা যা পারে সবাই দিতে ভাই।
আপনার সাথে যারা ছিল তাদের
নাম বলেন।
এখন আমি ভাই আগে বসে ভাই।
ভাই।